যেভাবে বিপরীতমুখী দুটো ট্রেন পরস্পরকে অতিক্রম করে চলে যায়, সেইভাবেই তাঁরাও পরস্পরকে অতিক্রম করার মুহূর্তে দুজন দুজনের দিকে আর চোখে চেয়ে মুচকি হেসে চলে গেলেন, একজন স্বর্গের দিকে আর একজন মর্তের দিকে। ওদিকে লক্ষ্মী আর সরস্বতী ততক্ষণে তড়িঘড়ি ব্যস্ত হয়ে পড়েছেন। আসলে মুশকিলটা হয়েছে কি, এ বছরের পঞ্জিকায় ভাইফোঁটার দিনেই পড়েছে কার্তিক পুজো, ফলে কার্তিককে ভাইফোঁটার মায়া কাটিয়ে মর্তে যেতেই হবে। তাই ফোঁটা দিতে পারবে না বলে বেশ কয়েকদিন ধরেই লক্ষ্মী আর সরস্বতী বেশ মনমরা হয়েছিল। কিন্তু হঠাৎই তারা দুজনে শশব্যস্ত হয়ে উঠল আরেকজনের আগমনের খবর পেয়ে। অত্যন্ত দ্রুত হাতে চুয়া চন্দন ধান দুর্বা নিয়ে আর প্রদীপ জেলে দুই বোন দরজার সামনে এসে দাঁড়ালো। স্বর্গের ময়ূরবাহন আজ মর্তে গেছে ঠিকই, কিন্তু মর্তের ময়ূরবাহন যে আজ এই শুভক্ষণে স্বর্গে এলো, তাকে বরণ করতে হবে না?